পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ জারদারি তার মেয়ে আসিফা ভুট্টোকে দেশের ফার্স্ট লেডি হিসাবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে পারেন বলে সূত্রের বরাবর জানিয়ে দিয়েছেন এআরওয়াই news. এই প্রথম পাকিস্তানের কোনো প্রেসিডেন্টের মেয়েকে ফার্স্ট লেডি ঘোষণা করা হতে পারে। ফার্স্ট লেডি সাধারণত কোনো দেশের প্রেসিডেন্টের স্ত্রী হয়ে থাকেন। বিশ্লেষকরা বলছেন, এই যুগান্তকারী পদক্ষেপটি পাকিস্তানের রাজনীতির ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায় হতে পারে। আনুষ্ঠানিক ঘোষণার পর আসিফা ভুট্টোকে জারদারিকে প্রথম নারীদের প্রথম উপযুক্ত প্রোটোকল ও সুযোগ সুবিধা দেওয়া হবে বলে এআরওয়াই news জানিয়েছে। পাকিস্তানের People's Party P P co chairman Asif Zardari দেশটির চোদ্দতম রাষ্ট্রপতি হিসাবে শপথ নিয়েছেন। তিনি দেশের ইতিহাসে প্রথমবারের মতো রাষ্ট্রপ্রধানের দায়িত্ব গ্রহণ করা প্রথম বেসামরিক ব্যক্তি। এর আগে তিনি দুই হাজার আট থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত পাকিস্তানের প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করেন। pakistan নির্বাচন কমিশনের মতে, জারদারি শনিবার তার প্রতিপক্ষ ও পাশতুন মিলি জাতীয় পার্টি বা আওয়ামী পার্টির প্রধান মোহাম্মদ খান ও আচাকাইকে পরাজিত করেন। প্রদেশটির পরিষদগুলোতে তিনি মোট চারশো এগারোটি ভোট পেয়েছেন। তার বিপরীত বা প্রতিদ্বন্দ্বী পেয়েছেন একশো এক একাশিটি। পাকিস্তানের প্রধান রাষ্ট্রপতি বা প্রধান বিচারপতি কাজী ফয়েজ ইসা রোববার ইসলামাবাদের প্রেসিডেন্ট হাউসে জারদারিকে শপথ বাক্য পাঠ করাবেন। তাদের সঙ্গে ছিলেন নবনির্বাচিত প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও বিদায়ী রাষ্ট্রপতি আরিফ আলভি, সেনাপ্রধান general Asim Munir, joint chief ও স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জা ও পিপি প্রধান বিলাওয়াল ভুট্টো জারদারি উপস্থিত ছিলেন।